আচ্ছা, তোমাকে যদি বলে পেন্সিল এবং স্কেল দিয়ে তুমি পঁয়তাল্লিশ ডিগ্রির কোণ আঁকো, তুমি কি পারবে? সো এই সমাধানটাই আজকে আমরা বার করব। কোনো চাঁদা ইউজ করব না, শুধুমাত্র পেন্সিল আর স্কেল দিয়ে করব। আর পরে আমি আমার কম্পাস দিয়ে দেখা দিব এটা কি হয়েছে কিনা না হয়নি। প্রথমে কাটা কম্পাস দিয়ে পরে দেখা দিব। প্রথমে আমি তোমাদেরকে যে স্ক্রিনে দেখাইছি ওটা হচ্ছে আমি করছি, এখন দেখাবো ওটা কিভাবে করছি। প্রথমে একটা কোণ আঁকবা যে কোনো একটা মাপের, এরপরে সে মাপ করে দুইটা কাটা দিবা। এরপরে সে বিন্দুগুলোতে তুমি কাটা কম্পাসটা রেখে আবার একটা বিন্দু আঁকবা। এটা মূলত হচ্ছে তোমার লম্বটা আঁকবা। আঁকা শেষ। এরপরে হচ্ছে তুমি আবার যে মাপটা লইছো এখানে হচ্ছে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নেবা। এই ক্ষেত্রে এই জায়গায় অনেকে ভুল করে, সো এই জিনিসটা খেয়াল রাখবা, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উভয় চাপে স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছ ঠিক এইভাবেই দিবা। দেখো ওভারলি আমি এটা করে ফেলছি। এবার আমি তোমাদেরকে কাটা কম্পাস দিয়ে দেখাবো কি আসলে কি দোনোটাই কি দোনো মাপটা কি ঠিক আছে কি না। এখানে উভয় দিকে পঁয়তাল্লিশ, দেখো কারেক্ট। অ্যান্ড উপরে দেখতে পাচ্ছ যে আমি কিন্তু সম্পাদ্য তিন ইউনিকভাবে করছি। সো এটা দেখতে চাইলে নেক্সট ভিডিওতে।